খুবই জটিল এবং কঠিন কিছু রোগ থাকে যেগুলো সমাধান করা খুব কঠিন হয়ে যায়। এই ফোনটির ক্ষেত্রে এরকম কিছু মনে হচ্ছে হবে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই, আপনারা যদি সঙ্গে থাকেন। তো ভিডিওর শুরুতেই বলবো লাইক করে তারপরে দেখা শুরু করুন। দেখুন এই ফোনটির এই যে ক্যাপাসিটরগুলো সবই শর্ট দেখাচ্ছে, তো ভিব্যাট লাইন এবং ভিপিএস লাইন যাই বলি এগুলো সবই শর্ট হয়ে আছে। তো চার্জিং আইসিটি রিমুভ করে নিলাম, চার্জিং আইসি রিমুভ করে রিভলভ করে তারপর ইনস্টল করবো। চার্জিং আইসি রিমুভ করে রেখে তারপরে আমি শর্ট চেক করলাম, তারপরেও শর্ট রয়েছে এবং কি আশেপাশে যে ক্যাপাসিটরগুলো রয়েছে সেগুলো কিছু এলোমেলো হয়ে আছে। এই ফোনটি আসলে কাজ করা ফোন, এটি অন্য এক জায়গায় দেখিয়েছিলেন Cpu reballing করার জন্য। Cpu reballing করার পর থেকে ফোনটি একদম ডেড, আর হয়নি, যে কারণে উনি ফোনটি আমার কাছে পাঠিয়েছেন। দেখুন এখানে একটি ইউএসবি আইসি খুললাম, এটি হচ্ছে চার্জিংয়ের যে ডিএমডিপি লাইনের যে আইসিটি। তো এই আইসির নিচে কিন্তু বলগুলো একেবারে লেফটে আছে, এরকম সমস্যা ছিল। এই আইসিটিও খুললাম, খুলে রিভলভ করে আবার জায়গা মতো ঠিকঠাক মতো বসিয়ে দিলাম। তো এরপর আমি খুলবো যে চার্জিংয়ের যে পাওয়ার ম্যানেজমেন্ট আইসিটি রয়েছে, যেটার মাধ্যমে বিপিএস কিন্তু ভিব্যাট থেকে বিপিএস আউটপুট হয়। তো এখানে ভিব্যাট বিপিএস সবই কিন্তু শর্ট রয়েছে। তো এই শর্টগুলো আসলে রিমুভ করার জন্য আমাদেরকে কিন্তু অনেক সময় দেখা যায় যে আইসিগুলো রিমুভ করে তারপর রিমুভ করতে হয় শর্টগুলো, এবং কি আইসি রিমুভ করে ভোল্টেজ ইনজেক্ট করে অনেকভাবেই কিন্তু আমরা করি। দেখুন এই আইসিটি খোলার পর আমি হারিয়ে ফেলেছি, আইসিটি কোনোভাবেই কিন্তু খুঁজে পাচ্ছি না, এদিক সেদিক কোথায় গেল। তো যাই হোক, এটা পরে পাওয়া যাবে, সমস্যা নাই, না পাওয়া গেলেও নতুন পাওয়া যায়, নতুন লাগিয়ে দিব। তো এখানে আরেকটি আইসি রয়েছে, ভিব্যাট লাইন ভিপিএস লাইনের আউটপুটে দেখা যায় যে অনেক সময় এই যে গ্রাফিক্স আইসি, ডিসপ্লে আইসি, এগুলোর মধ্যেও কিন্তু ভোল্টেজগুলো যে প্রবলেমগুলো হতে পারে। তো এই আইসিটিও আমি রিমুভ করলাম, এবং কি যেহেতু সিপিইউর কাজ করেছে, সিপিইউর কাজ করার পরে আশেপাশে হিট লেগে আইসির নিচের বলগুলো একদম জোড়া লেগে আছে, এরকম বেশ কয়েকটি আইসির নিচে দেখা যাচ্ছে। এবং কি সেই কারণে কিন্তু আমি একের পর এক আইসিগুলো খুলে নতুন করে ফ্রেশ করে লাগানোর চেষ্টা করছি। তো এর মধ্যে আপনারা আবার বলবেন যে রজনী স্মোক অথবা থার্মাল ক্যামেরা অ্যাপ্লাই করছেন না, শর্ট যেহেতু, তো সেটিও একটু করে দেখব। আসলে থার্মাল ক্যামেরা অ্যাপ্লাই করে কোনোভাবেই গরম হচ্ছিল না, এবং কি রজনী স্মোক তো প্রশ্নই আসে না। কারণ হচ্ছে যে একেবারেই এটা এমনভাবে শর্ট হয়েছে যে কোথাও কোনো গরম হচ্ছে না, যেখানে ভোল্টেজ ইনপুট করা হচ্ছে জাস্ট সেই জায়গাটিই গরম হচ্ছে। তো এটি হচ্ছে একটি অন্যরকম সমস্যা। তো এই সমস্যাটি সমাধানের জন্য আমি কিন্তু পাওয়ার আইসিটিও রিমুভ করলাম। আর এই সমস্যাগুলো হয় কখন, যখন দেখা যায় যে কাজ করতে গিয়ে দুটি বল পরস্পর শর্ট হয়, অথবা কোনো চিপায় দুটি ক্যাপাসিটরের মাঝখানে একটু শোল্ডারিং বল ঢুকে যায়, বিজিএ বলগুলো, এই ধরনের সমস্যার ক্ষেত্রে কিন্তু এরকম হয়, কোনো আইসি গরম হয় না। তো যদি কোনো আইসি শর্ট হয় তাহলে কিন্তু গরম হবে। তো আমি একে একে আইসিগুলো রিমুভ করলাম, এবং কি দেখুন এই যে রিমুভ করতে গিয়ে এখানে পেয়ে গেছি, এখানে নিচে কর্নারে দুটি বল কিন্তু জোড়া লেগে আছে। আর মনে হয় এই জায়গা থেকেই সমস্যা ছিল, আমি তারপরেও চেক করব আবারও, এবং কি আইসিটি আগে পরিষ্কার করে নিই, ভালোভাবে পরিষ্কার করে তারপরে চেক করব। যেহেতু দুটি পাওয়ার আইসিতেই যে ভিপিএস ভোল্টেজটি সেটি কিন্তু যায়, তো ভিপিএস ভোল্টেজটি শর্ট ছেড়ে যাওয়ার পর তারপর কিন্তু আইসিগুলো আবার ইনস্টল করতে হবে।
তো অনেক সময় দেখা যায় যে ক্যাপাসিটরের মাঝখানেও শর্ট হয়ে যায়, আর অলরেডি কিন্তু শর্ট খোঁজার জন্য অনেক চেষ্টা করা হয়েছে। তো এখানে আমি পাওয়ার আইসিটি এখন ইনস্টল করে দিচ্ছি। একে একে সবগুলো আইসি রিভলভ করে আবার ইনস্টল করতে হবে। তো যেখানে শর্ট ছিল মূলত পাওয়ার আইসির নিচে পরস্পর দুটি বল শর্ট হয়েছিল। অনেক সময় কি হয়, সিপিইউ রিভলভ করা বা সিপিইউ রিমুভ করা ইনস্টল করার সময় অন্য পাশের যে আইসিগুলো থাকে এগুলোতে হিট হয়ে বলগুলো শর্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে ক্যাপাসিটরের মাঝখানে যেগুলো শোল্ডারিং বল থাকে, পেস্টিং করা আইসি থাকে বা পেস্টিং যে ক্যাপাসিটরগুলো থাকে সেগুলো থেকে এই বিজিএ বলগুলো বেরিয়ে আসে। বলগুলো বেরিয়ে এসে পরস্পর শর্ট হয়ে অনেক সময় কিন্তু এ ধরনের শর্ট হয়। তো এক এক ফোনের এক এক ধরনের সমস্যা থাকে। তো এই ফোনটিতে প্রথমে যে ভিব্যাট লাইনে শর্ট পেয়েছি সেটি আসলে খুবই মনে হয়েছিল যে এরকম শর্ট হওয়ার কথা না। তো যাই হোক, ভিব্যাট লাইনে শর্ট ছাড়ার পর আবার ভিপিএস লাইন যেটি আউটপুট হয়, তো সেই লাইনেও আবার শর্ট থাকে। সেই লাইনটি আমি পাওয়ার আইসি রিমুভ করার পর শর্টটি রিমুভ হলো এবং কি একের পর এক এখন আমি আবার আইসিগুলো বসিয়ে দিচ্ছি, কারণ ঠিকঠাক মতো আইসিগুলো বসিয়ে না দিলে হবে না। এবং আইসি বসিয়ে বারবার আমি চেক করছি লাইনগুলো ঠিক রয়েছে কি না, এবং কি এবার আমি চার্জিং আইসিটি লাগাবো। এটি হচ্ছে ফাস্ট চার্জিং আইসি বা চার্জিংয়ের বিকিউ আইসি বলি অনেক সময়। তো এই আইসিগুলো মূলত সব ইনস্টল করার পরেই কিন্তু আমার ফোনটি কাজ করবে। তো যেহেতু পাওয়ার আইসিগুলো পাওয়ার সেকশন যদি কমপ্লিট না হয় সেক্ষেত্রে কিন্তু সিপিইউ রিভলভ করে বা র্যাম রিভলভ করলে কোনো লাভ নেই। তো এই ফোনটির যে র্যাম সিপিইউ রয়েছে সেগুলো খুলে আমি আলাদা করে রেখে দিয়েছি। আমি একটা লম্বা সময় নিয়ে এই কাজটি আমি করি এবং কি যখন যতটুকু সময় পাই সেভাবে কাজটি করার চেষ্টা করছি। এবং আপনারা নিশ্চয়ই দেখতে পেয়েছেন যে অনেকগুলো আইসি খোলা হয়েছে ইতিমধ্যে, খুলে সেগুলো আবার নতুন করে লাগানো হয়েছে। তো এবার কিন্তু আমার শর্ট নেই এবং পাওয়ার সেকশনটি একদম যথাযথ কাজ করছে। আমার মনে হচ্ছে যে এখন র্যাম সিপিইউ লাগানোর সময় এসেছে। তো দেখুন এখানে আমি টেপ দিয়ে আটকিয়ে রেখেছি। র্যাম সিপিইউ আগেই আমি এগুলো পরিষ্কার করে সাইডে রেখে দিয়েছিলাম, কারণ এই দুটোর যে রোল সেটি অনেক পরে, কারণ আমার পাওয়ার সেকশন যদি কমপ্লিট না থাকে অযথা র্যাম সিপিইউ রিভলভ করে লাভ নেই। যে কারণে আমি সেগুলো সাইড করে রেখে পাওয়ার সেকশনটি আগে কমপ্লিট করে নেই এবং লম্বা সময় ভরে একটু একটু করে কাজটি করে আমি কিন্তু সম্পূর্ণ করার চেষ্টা করছি। তো এবার যে কাজটি করলাম সেটি হচ্ছে সিপিইউ রিভলভ করলাম। সিপিইউ রিভলভটি খুব সুন্দরভাবে করেছি এবং কি এর আগে যিনি কাজ করেছেন সিপিইউটি খুব সুন্দরভাবেই কাজ করেছেন, কোনো ধরনের ফিজিক্যাল ড্যামেজ আমি দেখতে পাইনি। তো র্যাম সিপিইউ উভয়টি ঠিকঠাক রয়েছে এবং কি দুটি আইসি কিন্তু আমি রিভলভ করলাম। রিভলভ করে এবার ইনস্টল করে দেবো সরাসরি। তো প্রথমে সিপিইউটি ইনস্টল করব।
এবং সিপিইউ ইনস্টল করার পরে অনেক সময় দেখা যায় যে রিডিং চেক করা যায়, তো আমি সরাসরি র্যামও ইনস্টল করে দেবো, আশা করি কোনো সমস্যা হবে না। এবং পাওয়ার সেকশন যদি ভোল্টেজ সাপ্লাইগুলো ঠিকঠাক মতো করে, এবার সিপিইউর অ্যাক্টিভিটিস বোঝা যাবে সিপিইউ কি শর্ট হয়েছে না ঠিকঠাক রয়েছে। অনেক সময় সিপিইউ দেখা যায় ফিজিক্যালি খুব ভালো আছে, চকচকা আছে, সব কোনো সমস্যা নেই, কিন্তু তারপরেও কিন্তু সিপিইউর ভিতর থেকে শর্ট হয়ে যায়, তো এরকমও পাওয়া যায়। তো এবার দেখবো যে আমার ফোনটির কী অবস্থা, রিডিং কেমন আছে এবং কি ফোনটি অন হয় কিনা বা কোনো কিছু আসে কিনা।